নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আর একটি আপডেটে আপনাদের স্বাগতম জানাই। তো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে শুক্রবার, আজকে দুপুর দুটোর আপডেট আপনাদের সামনে, অর্থাৎ দুপুর থেকে সারা বেলাটা জুড়ে, পাশাপাশি শনিবার, রবিবার এবং সোমবার, অর্থাৎ তিন দিন জুড়ে এবং আজকে সারা দিনটা শুক্রবারে কেমন কি আবহাওয়া অবস্থান থাকবে তা দেখবো। তো দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার দুপুর দুটোর সময় এরকম একটা মেঘের অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এখানে যদি আপনারা দেখেন এদিকটায় বাংলাদেশের উপকূলবর্তী এলাকার দিকে এই যে রয়েছে ঢাকা রয়েছে, এপাশে কুমিল্লা আছে, এপাশে আপনার খুলনা বরিশাল আছে, এ সাইডে আছে কলাপাড়া আছে, আর এপাশে দক্ষিণবঙ্গে চোখ রাখলে দেখবেন দুই চব্বিশ পরগনা, কলকাতা, বারুইপুর, হলদিয়া, দীঘা, কন্টাই এই অঞ্চলগুলিতে কিন্তু মোটামুটি মাঝারি মাত্রায় কিন্তু মেঘ জমে আছে। অর্থাৎ এখানে কিন্তু হালকা মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা এখানে কিন্তু থাকবে। এর পাশাপাশি ওপরের দিকে এলে, অর্থাৎ উত্তরের দিকে এলে এদিকটা দেখবেন সিলেট, শিলচর, ময়মনসিংহ, এপাশে তুরা, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, এদিকটায় কিন্তু মেঘ থাকছে। পুরোপুরি যে থাকছে না তা কিন্তু নয়, থাকছে কিন্তু হালকা প্রভাবে হালকা মাত্রায় কিন্তু অবস্থান করছে। তো এর পাশাপাশি যদি আমরা দক্ষিণবঙ্গে আর উত্তরের দিকে ক্লিয়ারেশন এনে যদি দেখানোর চেষ্টা করি, এদিকটা দেখবেন এই যে নৈহাটি, কাটোয়া, আপনার পাশে সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া এবং পুরুলিয়া, এই এলাকাগুলিতে কিন্তু হালকা মাত্রায় মেঘ জমে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আবহাওয়া অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে, মেঘে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, ওয়েদার থাকবে এবং এর প্রভাবে দেখে নেবো এবারে বৃষ্টিপাত কেমন কি থাকবে। তো দেখতে পাচ্ছেন এর পাশাপাশি উত্তরবঙ্গে এলেও কিন্তু উত্তরের এই গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকটায় হালকা থেকে মাঝারি নিমিত্ত পর্যায়ে মেঘ থাকবে। তবে এদিকটা এলে অর্থাৎ বালুরঘাট, আপনার ইসলামপুর, করণদিঘি, আপনার দিনাজপুর, মালদা এদিকটায় কিন্তু তেমন একটা মেঘ থাকছে না। অর্থাৎ এর প্রভাবে এবারে আমরা বৃষ্টিপাতের মোড অন করে দেখে নেব জেলা জুড়ে কেমন কি বৃষ্টিপাত থাকবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের যেই সকল উপকূলীয় বিভাগের এই সকল অঞ্চলগুলিতেই কিন্তু মেঘ মোটামুটি মাঝারি মাত্রায় বজায় ছিল বা জমাট ছিল, সেহেতু এই সকল জায়গাতেই কিন্তু শুধুমাত্র বৃষ্টিপাত থাকছে। এখানে দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, কলাপাড়া, আপনাদের পাশে হলদিবাড়ি, বারুইপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, আপনার পাশে হলদিয়া, দীঘা, কন্টাই। তার পাশাপাশি আমরা যদি আপনাদেরকে উপরের দিকে নিয়ে গিয়ে একটু স্ক্রল করে দেখাই, তো এদিকটায় দেখবেন এই যে রয়েছে এখানে ঢাকা, কুমিল্লা এই সাইডে রয়েছে, পাশাপাশি এই সাইডে রয়েছে সিলেট, শিলচর, এই বরাবর অঞ্চলগুলিতেও কিন্তু হালকা শুষ্ক মাত্রায় বৃষ্টিপাত থাকবে। তো দক্ষিণবঙ্গে কিন্তু শুধুমাত্র লক্ষ্য করা যাচ্ছে যে এই উপকূলীয় বিভাগের অঞ্চলগুলিতে বৃষ্টিপাত থাকবে। কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, আপনার পাশে আপনার এই বরাবর এসে উড়িষ্যা উপকূলের এই যে জলেশ্বর রয়েছে, জলেশ্বর, পাশাপাশি পাশে হলদিয়া, দীঘা, কন্টাই, আপনার এই সাইডে রয়েছে দুই চব্বিশ পরগনা, বারুইপুর হয়ে এই বরাবর যে কয়েকটি অঞ্চল রয়েছে এই অঞ্চলগুলিতেই শুধুমাত্র শুক্রবার দুপুর দুটো, অর্থাৎ আজকে দুপুর দুটোর দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে হালকা শুষ্ক পরিমাণে। তা তার পাশাপাশি উত্তরের দিকে নিয়ে এসে দেখালে আপনারা লক্ষ্য করতে পারবেন এই যে রয়েছে নৈহাটি, এখানে রয়েছে কাটোয়া, এপাশে শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, সিংড়ি, পুরুলিয়া, এদিকটায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত নেই বললেই চলে। তো তার পাশাপাশি উত্তরবঙ্গে এসে দেখাবো আপনাদেরকে। তো উত্তরবঙ্গেও দেখবেন আপনারা আপনার পাশে করণদিঘি রয়েছে, দিনাজপুর, বালুরঘাট, মালদা, এই বরাবর অঞ্চলগুলিতে একেবারেই বৃষ্টিপাত থাকছে না। দুপুরের দিকে থাকছে কোথায় না আপনার উত্তরের জেলাগুলি, অর্থাৎ এখানে রয়েছে উত্তরবঙ্গের উত্তরের পাশের যে এলাকাগুলি রয়েছে, অর্থাৎ দার্জিলিং, শিলিগুড়ি, জয়গাঁও, এই বরাবর অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে অতি শুষ্ক মাত্রায় এখানে কিন্তু বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে শুক্রবার আজকে দুপুর দুটোর দিকে। তো এর পাশাপাশি ডাইরেক্ট আমরা একবার লাইভ প্লে করে দেখে নেব আপনাদের সামনে। তো এখানে লাইভ প্লে করলে মেঘের অপশানে ক্লিক করে এখানে কিন্তু দেখবেন মেঘ কিন্তু পুরোপুরিভাবে আপনার পুরো রাত্রি অবধি কিন্তু এখানে বজায় থাকতে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ সন্ধ্যা ছটা, সাতটা এবং পরবর্তীকালে আটটা, এই এরিয়াগুলোতে চোখ রাখবেন, দিলে বুঝতে পারবেন বন্ধুরা এই এলাকাগুলিতেই কিন্তু পরপর অর্থাৎ রাত্রি বারোটা একটা অবধি কিন্তু মেঘ থাকছে। অর্থাৎ সারা দিনটা আজকে দুপুরবেলা থেকে কিন্তু মধ্যাহ্ন রাত অবধি কিন্তু মেঘ মেঘের অবস্থান কিন্তু থাকবে। এবং এর পাশাপাশি যদি আমরা ডাইরেক্ট বৃষ্টিপাত দেখে নিই, তো এখানে বৃষ্টিপাতটা দেখবেন দুপুর দুটোর দিকে কিন্তু লক্ষ্য করা গেছিলো আংশিক মাত্রায় শুষ্ক মাত্রায় কিন্তু দুই বাংলার নিয়তে বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। এবং এটা সরাসরি সন্ধ্যা ছটার অবধি এসে, শুক্রবার সন্ধ্যা ছটা অবধি এসে কিন্তু হালকা মাত্রায় বৃষ্টিপাত থাকবে ঢাকা, কুমিল্লা বরাবর এই অঞ্চলগুলিতে ফোটা মাত্রায় বৃষ্টিপাত থাকবে, তেমন একটা কিন্তু বিপুল পর্যায়ে বিপুল সংখ্যক বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে না। পাশাপাশি এই যে উপকূলীয় বিভাগের এই এরিয়াগুলি রয়েছে, হলদিয়া, দীঘা, কন্টাই, বারুইপুর, দুই চব্বিশ পরগনা, এই এরিয়াগুলিতে কিন্তু বৃষ্টিপাত একেবারেই মোটামুটি সন্ধ্যার দিকে থাকবে না, মোটামুটি অনেকটাই ক্লিয়ারিটি হয়ে যাবে আবহাওয়া। তো বৃষ্টিপাত থাকছে কোথায় দক্ষিণবঙ্গে না আপনার এই এরিয়াগুলোতে, সিউড়ি, নৈহাটি, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, এই যে অঞ্চলগুলি রয়েছে এগুলিতেই কিন্তু শুধুমাত্র হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাবে। তো এর প্রবাহ সূত্রে ডাইরেক্ট স্কিপ করে পুরো বেলা চলে আসবো রাত্রি বারোটার দিকে। তো রাত্রি বারোটার দিকে আসলে কিন্তু বন্ধুরা এরকম একটা অবস্থান থাকছে, অর্থাৎ মেঘ থাকছে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমন একটা কোথাও থাকবে না। বাংলাদেশের সিলেট, শিলচর বরাবর হালকা শুষ্ক পর্যায়ে বৃষ্টিপাতটা থাকবে। এছাড়াও আপনার এদিকটায় উপকূলীয় বিভাগের দিকে এলে দেখবেন কলাপাড়া, বরিশাল, চিত্তাগঞ্জ এই বরাবর অঞ্চলগুলিতেও কিন্তু হালকা শুষ্ক মাত্রায় বৃষ্টিপাত থাকবে। এছাড়াও অন্যান্য কোথাও কিন্তু তেমন একটা বৃষ্টিপাত থাকবে না। এবং দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু গোটা অঞ্চলটাই অনেকটাই কিন্তু ক্লিয়ারেশন থাকছে, অর্থাৎ আবহাওয়া অনেকটাই সচ্ছল এবং মোটামুটি বৃষ্টিপাতটা কিন্তু থাকছে না, তবে মেঘটা কিন্তু থাকবে। অর্থাৎ মেঘ থাকবে, বৃষ্টিপাত থাকবে না। এর অন্যতম ব্যাখ্যা অর্থাৎ তাপদ্রাহ কিন্তু এর প্রবাহে অর্থাৎ গুমোট ভাব কিন্তু আবহাওয়ায় অনেকটাই কিন্তু বজায় থাকবে আজকে সারাদিনটা জুড়ে। তো এর পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গে নিয়ে এসে দেখাই, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, গ্যাংটক, আপনার জলপাইগুড়ি এই অঞ্চলগুলিতেও কিন্তু মূলত হালকা মাত্রায় বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাবে। তো আজকে মূলত শুক্রবার, তো আজকে সারাদিনের ন্যায় সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা যদি আমরা পরিমাপ করি, তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা রাজশাহী এবং মেহেরপুরে থাকছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে রাজশাহী মেহেরপুরে থাকছে বত্রিশ ডিগ্রি করে। পাশাপাশি আমরা যদি দক্ষিণবঙ্গের দিকে নিয়ে এসে আপনাদের দেখানোর চেষ্টা করি, তো দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু এখানে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে এখানে আপনার কলকাতা এবং খড়গপুরে, অর্থাৎ খড়গপুরে থাকছে চৌত্রিশ ডিগ্রি, কলকাতায় থাকছে একত্রিশ ডিগ্রি। অর্থাৎ বন্ধু এখানকার যে তাপের যে তাপমান, যে দাপট, তাপের যে দাপট সেটা কিন্তু অনেকটাই মোটামুটিভাবে বজায় থাকবে। অর্থাৎ এখানে কিন্তু আবহাওয়া অনেকটাই কিন্তু গরম থাকছে, তেমন একটা ঠান্ডা কিন্তু হতে লক্ষ্য করা যাচ্ছে না। এর পাশাপাশি উত্তরবঙ্গে হলে দেখবেন মালদায় কিন্তু সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা আপনার উত্তরবঙ্গের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে বত্রিশ ডিগ্রি। তো এবারে আমরা পরবর্তী দিনের আপডেটে চলে যাব। তো অর্থাৎ শনিবারে চলে এসেছি। তো শনিবারে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে যে সকাল এগারোটা থেকেই কিন্তু মেঘ মোটামুটি অনেকটাই কিন্তু বজায় থাকছে, অর্থাৎ মেঘ কিন্তু ক্লিয়ার হচ্ছে না। অর্থাৎ দুই বাংলার আকাশে কিন্তু মেঘ সেই শনিবার সারাদিন, অর্থাৎ শুক্রবার সারাদিন এবং শনিবারেও কিন্তু এই মেঘটা নিচ্ছে, মেঘ কিন্তু আকাশে বজায় থাকছে। এর প্রবাহ সূত্রে বৃষ্টিপাত যদি দেখে নিই, তো বৃষ্টিপাতও কিন্তু মোটামুটি হালকা শুষ্ক পর্যায়ে বাংলাদেশের এই উত্তরের জেলাগুলিতে, উত্তরবঙ্গের এই উত্তরের জেলাগুলিতে হালকা শুষ্ক মাত্রায় থাকবে। তবে অন্যত্র কোথাও অর্থাৎ এই যে দক্ষিণবঙ্গ গোটা এরিয়া জুড়ে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত থাকবে না। এবং বাংলাদেশের উপকূলীয় বিভাগ ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, আপনার হলদিবাড়ি, কলাপাড়া, চিত্তাগঞ্জ, মহেশখালী এদিকটা কিন্তু তেমন একটা বৃষ্টিপাত থাকবে না। তো এর পাশাপাশি যদি আপনাদের ডাইরেক্ট স্কিপ করে দুপুরের দিকে নিয়ে এসে দেখাই, এখানে কিন্তু দুপুরের দিকেও দেখবেন মূলত উপকূলীয় বিভাগের দিকে মোটামুটি কালো জেরা করে এখানে কিন্তু মেঘ ধেয়ে আছে, অর্থাৎ মেঘ কিন্তু অবস্থান করছে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে এসেও কিন্তু উত্তরের জেলাগুলিতে শুধুমাত্র মেঘের যে অবস্থান, পুঙ্খানুপুঙ্খিক যে স্থায়িত্ব সেটা লক্ষ্য করা যাচ্ছে। এর প্রবাহ সূত্রে যদি আমরা বৃষ্টিপাত জেলা জুড়ে দেখে নিই, তো এখানে লক্ষ্য করা যাচ্ছে এই যে উপকূলীয় বিভাগের দিকে বৃহৎ আকারে মেঘ উঠেছিল, সেহেতু কিন্তু এই এলাকাগুলিতেই শুধুমাত্র হালকা থেকে অতি হালকা পর্যায়ে বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ খুলনা, বরিশাল, হলদিবাড়ি, কলাপাড়া এই যে উপকূলীয় বিভাগের অঞ্চলগুলি রয়েছে। এর পাশাপাশি আমরা যদি দক্ষিণবঙ্গে নিয়ে এসে আপনাদের দেখাই, এদিকটা দেখবেন হলদিয়া, এই যে রয়েছে এখানে হলদিয়া, কন্টাই, জয়নগর, মাজিলাপুর, এই বরাবর নামখানা, প্রসারগঞ্জ, এদিকটায় কিন্তু মূলত বন্ধুরা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দুপুরের দিকে, দুপুরের নাগাদ। তো তার পাশাপাশি উত্তরবঙ্গে নিয়ে এসে দেখাবো আপনাদের, উত্তরবঙ্গেও কিন্তু হালকা পর্যায়ে ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।
সেহেতু বন্ধুরা এবার একটু চলে যাব রাতের দিকে। তো মূলত সন্ধ্যা অবধি এসেও কিন্তু মূলত বন্ধুরা তেমন একটা বৃষ্টিপাত কোথাও থাকবে না, সন্ধ্যা অবধি কিন্তু অনেকটা ক্লিয়ারিটি চলে আসছে। এবং পুরোপুরি যদি আমরা রাত্রি দশটা এবং বারোটা অবধি নিয়ে এসে দেখাই আপনাদের, বারোটা অবধি এসে কিন্তু এখানে দুই বাংলায় মোটামুটি বৃষ্টিপাত অনেকটাই ক্লিয়ারেশন হয়ে যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ কোথাও কিন্তু মেঘ বজায় থাকলেও বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে না। তো আজকে শনিবার, আজকে শনিবারের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা আজ এবারে দেখে নেব। তো আজকের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা যদি আমরা জেলা জুড়ে দেখে নিই, তো এখানে লক্ষ্য করা যাবে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা থাকছে আপনার মেহেরপুর এবং রাজশাহীতে। এই বরাবর অঞ্চলগুলিতে কিন্তু তেত্রিশ ডিগ্রির আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে টেম্পারেচার তথা তাপদ্রাহ। তো এর পাশাপাশি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা আমরা দেখে নেব। দক্ষিণবঙ্গের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু খড়গপুরে থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ মোটামুটি অনেকটাই গুমোট ভাব বজায় থাকবে এবং তাপের বিকিরণে কিন্তু অতিষ্ঠ হওয়ার আশঙ্কা কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি এসে আপনাদের দেখাই, উত্তরবঙ্গের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু মালদা বরাবর থাকবে চৌত্রিশ ডিগ্রি। তো মূলত বন্ধুরা এখানে কিন্তু মোটামুটি বোঝা গেল যে শুক্রবার আজকে সারাদিনটা জুড়ে, পাশাপাশি শনিবার সারাদিনটা জুড়ে মোটামুটি মেঘ থাকবে, হালকা মাত্রায় শুষ্ক পর্যায়ে বৃষ্টিপাত থাকবে এবং গুমোট ভাব এবং গরমের যে দাপট সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাত যে হয়ে যাচ্ছে, ওয়েদার যে ঠান্ডা হবে এমনটা কিন্তু প্রভাব থাকবে না। জলীয় বাষ্প অনেকটাই উষ্ণ, অর্থাৎ অনেকটাই কিন্তু গরম থাকবে এবং এর প্রভাবে কিন্তু বায়ুমণ্ডলে অনেকটাই তাপদ্রাহ সঞ্চার হতে লক্ষ্য করা যাবে। তো এর পাশাপাশি আমরা রবিবারে চলে যাব। তো রবিবারে এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে সকাল দশটার দিকে রবিবারে রংপুর, ঢাকা, চিট্টাগঞ্জ, শিলচর এদিকটায় কিন্তু হালকা পর্যায়ে বৃষ্টিপাত, আপনার পাশাপাশি মেঘ কিন্তু থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলি যে রয়েছে এগুলিতে কিন্তু শুধুমাত্র মেঘ থাকবে। তাছাড়াও দক্ষিণবঙ্গে অনেকটাই আবহাওয়া ক্লিয়ারেশন থাকছে, দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে না। এর পাশাপাশি যদি আমরা বৃষ্টিপাতের মোডে অন করে আপনাদের দেখাই, তো এদিকটা দেখতে পাবেন তেমন একটা বৃষ্টি নেই বললেই চলে। অর্থাৎ উত্তরবঙ্গ, বাংলাদেশ এদিকটায় তেমন একটা বৃষ্টিপাতের ক্ষয়ক্ষতি আশঙ্কা না বা নেই বললেই চলে। তো এর পাশাপাশি ডাইরেক্টলি স্কিপ করে আমরা দুপুরের দিকে নিয়ে এসে আপনাদের দেখাবো। তো দুপুরের দিকে আসলে কিন্তু মেঘ থাকছে সেই একইভাবে। পাশাপাশি বৃষ্টিপাত কোথায় কেমন কি থাকবে যদি দেখাই, এখানে দেখবেন কলাপাড়া, মঠবেড়িয়া, এপাশে আপনার রয়েছে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর। তার পাশাপাশি এদিকটায় একটু টেনে দেখাবো আপনাদেরকে। এদিকটায় এলে দেখবেন জয়নগর, মাজিলাপুর, আপনার পাশে দুই চব্বিশ পরগনা, বারুইপুর, কোলাঘাট, তারপরে উড়িষ্যা উপকূলের বালাসোর, জলেশ্বর, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা সীমিত মাত্রায় এখানে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও অন্যান্য কোথাও কিন্তু থাকবে না। অর্থাৎ বাংলাদেশের অন্যত্র এরিয়াগুলোতে উত্তরের রংপুর থেকে শুরু করে আপনার এপাশে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এদিকটায় কোথাও কিন্তু বৃষ্টিপাত থাকছে না।
তো এর পাশাপাশি যদি আপনাদেরকে দক্ষিণবঙ্গেও বলি, তো দক্ষিণবঙ্গেও সেই একই, শুধুমাত্র উপকূলীয় বিভাগের কয়েকটি অঞ্চলকে ঘিরে বৃষ্টিপাত থাকবে, অন্যথায় কোথাও কিন্তু থাকবে না। তো এর পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গে নিয়ে এসে দেখাই, উত্তরবঙ্গের গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকটা বৃষ্টিপাত হালকা শুষ্ক পর্যায়ে থাকবে। করণদিঘি, ইসলামপুর, বালুরঘাট, তারপরে পাশে আপনার দুই দিনাজপুর এদিকটায় কিন্তু বৃষ্টিপাত তেমন একটা লক্ষ্য করা যাবে না। এটি হচ্ছে রবিবার আট তারিখ বিকেল তিনটা নাগাদ। তো এর পাশাপাশি আমরা একটু ডাইরেক্ট আপনাদেরকে রাতের দিকে নিয়ে এসে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু রাতের দিকে মূলত নিয়ে এলে এখানে লক্ষ্য করা যাবে রাত্রি দশটা থেকে এগারোটা অবধি এসে কিন্তু মোটামুটি মেঘ কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে, আকাশ কিন্তু অনেকটাই সচ্ছল হয়ে যাচ্ছে রাতের দিকে এসে। এর পাশাপাশি যদি আমরা বৃষ্টিপাতের মোট নিহত করি, এখানে লক্ষ্য করা যাবে যে বৃষ্টিপাতও কিন্তু মোটামুটি কোথাও থাকছে না। অর্থাৎ রবিবার আজকে সারাদিনটা জুড়েও কিন্তু আবহাওয়া অনেকটাই স্যাটিসফাই থাকছে, অনেকটাই ক্লিয়ারেশন আসছে ধীরে ধীরে। তো এর পাশাপাশি আজকে রবিবার আজকে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা এবারে আমরা জেলা জুড়ে দেখে নেব। তো আজকে দুপুর একটা, অর্থাৎ রবিবার আট তারিখ আজকে দুপুর একটার দিকে এখানে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা রাজশাহী, মেহেরপুর বরাবর থাকবে আপনার এখানে চৌত্রিশ ডিগ্রি এবং তেত্রিশ ডিগ্রি করে। তো এর পাশাপাশি কিন্তু দক্ষিণবঙ্গের যদি সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা দেখে নিই, খড়গপুরে থাকছে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা দক্ষিণবঙ্গের ন্যায় ছত্রিশ ডিগ্রি। তো এর পাশাপাশি উত্তরবঙ্গে ডাইরেক্ট আপনাদের নিয়ে এসে দেখাবো। তো উত্তরবঙ্গেও কিন্তু এলে দেখবেন এখানে মালদায় থাকছে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা উত্তরবঙ্গের ন্যায় পঁয়ত্রিশ ডিগ্রি। তো মূলত বন্ধুরা এখানে লক্ষ্য করা গেল যে আজকে শুক্রবার সারাদিন, শনিবার, রবিবার এই তিন দিন জুড়ে কিন্তু মোটামুটি হালকা মাত্রায় মেঘ থাকবে, হালকা মাত্রায় বৃষ্টিপাত থাকবে এবং তার পাশাপাশি গরমের দাপট কিন্তু লক্ষ্য করা যাবে। তো এটা মূলত বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আশা করি আপনারা অনেকটাই আবহাওয়া সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং বর্তমান আপনাদের আবহাওয়ার কেমন রয়েছে, আকাশ মেঘলা নাকি পরিষ্কার, অবশ্যই লিখে জানাবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।